আপনি কি সহজেই আরবি শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রবাস জীবনে ভাষার সমস্যার কারণে অনেকেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হন, কিন্তু কল্পনা করুন যদি মাত্র একটি ভিডিও দেখেই আপনি অনর্গল আরবি বলতে পারতেন। যাত্রা। বেশি অর্থ জিয়াদা। বেশি এর আরবি অর্থ জিয়াদা। কম অর্থ গেলেন। কম এর আরবি অর্থ গেলেন। অল্প বা আস্তে এর আরবি অর্থ সোয়াই। অল্প বা আস্তে এর আরবি অর্থ সোয়াই। লম্বা অর্থ তওয়িল। লম্বা এর আরবি অর্থ তাওয়িল। খাটো অর্থ গেসির। খাটো এর আরবি অর্থ গেসির। কাছে অর্থ গেরিব। কাছে এর আরবি অর্থ গেরিব। কোথায় অর্থ অয়েন। কোথায় এর আরবি অর্থ অয়েন। কখন অর্থ মিতা। কখন এর আরবি অর্থ মিতা। তখন অর্থ তুম্মা। তখন এর আরবি অর্থ তুম্মা। যখন এর আরবি অর্থ লাম্মান। যখন অর্থ লাম্মান। এখন অর্থ আলহিন। এখন এর আরবি অর্থ আলহিন। আমি অর্থ আনা। আমি এর আরবি অর্থ আনা। তুমি অর্থ ইনতা। তুমি এর আরবি অর্থ ইনতা। আমরা এর আরবি অর্থ নাহনু। আমরা অর্থ নাহনু। তাহারা অর্থ হুম্মা। তাহারা এর আরবি অর্থ হুম্মা। তোমরা অর্থ ইনতম। তোমরা এর আরবি অর্থ ইনতম। কে তুমি এর আরবি অর্থ মিন ইনতা। কে তুমি এর আরবি অর্থ মান ইনতা। সে কে এর আরবি অর্থ মান হুয়া। সে কে এর আরবি অর্থ মান হুয়া। এখানে অর্থ হ্যানা। এখানে এর আরবি অর্থ হ্যানা। ওখানে এর আরবি অর্থ হ্যানাক। ওখানে এর আরবি অর্থ হ্যানাক। বাবা এর আরবি অর্থ বাবা, আব বা আবুই। বাবা এর আরবি অর্থ বাবা, আব বা আবুই। মা এর আরবি অর্থ মা, উম্মু বা উম্মি। মা এর আরবি অর্থ মা, উম্মু বা উম্মি। ভাই এর আরবি অর্থ আখু বা আখুই। ভাই এর আরবি অর্থ আখু বা আখুই। বোন অর্থ উক্তি। বোন এর আরবি অর্থ উক্তি। ছেলে এর আরবি অর্থ ওয়ালাদ। ছেলে অর্থ ওয়ালাদ। মেয়ে অর্থ বিনতে। মেয়ে এর আরবি অর্থ বিনতে। বাচ্চা অর্থ বজুরা। বাচ্চা এর আরবি অর্থ বজুরা। পুরুষ অর্থ রিজ্জাল। পুরুষ এর আরবি অর্থ রিজ্জাল।
মহিলা অর্থ নিসা। মহিলা এর আরবি অর্থ নিসা। লেখা অর্থ উক্তব। লেখা এর আরবি অর্থ উক্তব। বই অর্থ কিতাব। বই এর আরবি অর্থ কিতাব। চেয়ার অর্থ কুরসি। চেয়ার এর আরবি অর্থ কুরসি। টেবিল অর্থ তাওলা বা তাবিজা। টেবিল এর আরবি অর্থ তাওলা বা তাবিজা। রুম অর্থ গোরফা। রুম এর আরবি অর্থ গোরফা। কোথায় এর আরবি অর্থ অয়েন বা ফেন। কোথায় এর আরবি অর্থ অয়েন বা ফেন। কখন অর্থ মিতা বা ইমতা। কখন এর আরবি অর্থ মিতা বা ইমতা। মোটা অর্থ দুব্বা। মোটা এর আরবি অর্থ দুব্বা। চিকন অর্থ নাহিফ। চিকন এর আরবি অর্থ নাহিফ। পাতলা অর্থ খাফিফ। পাতলা এর আরবি অর্থ খাফিফ। ভারী অর্থ তাগিল। ভারী এর আরবি অর্থ তাগিল। আসো এর আরবি অর্থ তাল। আসো অর্থ তাল। যাও এর আরবি অর্থ রোহ। যাও এর আরবি অর্থ রোহ। ইজি অর্থ আসছি। ইজি এর আরবি অর্থ আসছি। বাসা অর্থ বেত। বাসা এর আরবি অর্থ বেত। বাড়ি অর্থ মঞ্জিল। বাড়ি এর আরবি অর্থ মঞ্জিল। কাজ অর্থ সুগল। কাজ এর আরবি অর্থ সুগল। কাজ এর আরবি আরেকটি অর্থ আমেল। কাজ এর আরবি আরেকটি অর্থ আমেল। মোবাইল অর্থ জাওয়াল। মোবাইল এর আরবি অর্থ জাওয়াল। আমি এর আরবি অর্থ আনা। আমি এর আরবি অর্থ আনা। তুমি অর্থ ইনতা। তুমি এর আরবি অর্থ ইনতা। তুমি এর আরবি অর্থ ইনতি, এটা হচ্ছে মহিলার ক্ষেত্রে। তুমিকে মহিলার ক্ষেত্রে বলা হয় ইনতি। তুমি ইনতি। আমরা এর আরবি অর্থ নাহনু বা আহনা। আমরা নাহনু বা আহনা। কল অর্থ ইত্তেসাল। কল এর আরবি অর্থ ইত্তেসাল। ফেরত এর অর্থ রেজ্জা। ফেরত এর আরবি অর্থ রেজ্জা। ফিরে আসা এর আরবি অর্থ এরজা। ফিরে আসা এর আরবি অর্থ এরজা। শার্ট অর্থ কামিজ। শার্ট এর আরবি অর্থ কামিজ।
নতুন অর্থ জেদিদ। নতুন এর আরবি অর্থ জেদিদ। পুরান অর্থ গেদিম। পুরান এর আরবি অর্থ গেদিম। সাদা অর্থ আবিয়াত। সাদা এর আরবি অর্থ আবিয়াত। লাল এর অর্থ আহমার। লাল এর আরবি অর্থ আহমার। কালো এর আরবি অর্থ আসওয়াদ। কালো এর আরবি অর্থ আসওয়াদ। বাম এর আরবি অর্থ এসার। বাম এর আরবি অর্থ এসার। পিছনে এর আরবি অর্থ ওরা। পিছনে এর আরবি অর্থ ওরা। সামনে অর্থ গিদ্দাম। সামনে এর আরবি অর্থ গিদ্দাম। বেল্ট এর আরবি অর্থ হেজাম। বেল্ট এর আরবি অর্থ হেজাম। দিন এর অর্থ হচ্ছে নাহার। দিন এর আরবি অর্থ নাহার। রাত অর্থ লেল। রাত এর আরবি অর্থ লেল। রাত এর আরবি অর্থ লেল। সপ্তাহ অর্থ ইসবু। সপ্তাহ এর আরবি অর্থ ইসবু। সপ্তাহ এর আরবি অর্থ ইসবু। মাস অর্থ সাহার। মাস এর আরবি অর্থ সাহার। মাস অর্থ সাহার। বছর অর্থ সানা। বছর এর আরবি অর্থ সানা। বছর অর্থ সানা। সব সময় এর আরবি অর্থ দাইমন। সব সময় অর্থ দাইমন। সব সময় অর্থ দাইমন। নাজ্জেল অর্থ নামানো। নাজ্জেল এর আরবি অর্থ নামানো। দাঁড়ানো এর আরবি অর্থ ওয়াগ্গেফ। দাঁড়ানো অর্থ ওয়াগ্গেফ। দাঁড়ানো অর্থ ওয়াগ্গেফ। বসা অর্থ ইজলিস বা জলুস। বসা এর আরবি অর্থ ইজলিস বা জলুস। বসা অর্থ ইজলিস বা জলুস। ঘুমানো অর্থ নুম। ঘুমানো এর আরবি অর্থ নুম। ঘুমানো অর্থ নুম। খাওয়া অর্থ আক্কেল। খাওয়া এর আরবি অর্থ আক্কেল। খাওয়া অর্থ আক্কেল। স্বাদ এর অর্থ জায়গা। স্বাদ এর আরবি অর্থ জায়গা। স্বাদ অর্থ জায়গা। খাবার অর্থ তাআম। খাবার এর আরবি অর্থ তাআম। খাবার অর্থ তাআম।
জুতা অর্থ জেজমা। জুতা এর আরবি অর্থ জেজমা। জুতা এর আরবি অর্থ জেজমা। স্যান্ডেল অর্থ সিপসিপ বা হাজিয়ান। স্যান্ডেল এর আরবি অর্থ সিপসিপ বা হাজিয়ান। স্যান্ডেল এর আরবি অর্থ সিপসিপ বা হাজিয়ান। লাইট অর্থ লেম্বা। লাইট এর আরবি অর্থ লেম্বা। লাইট অর্থ লেম্বা। আলো অর্থ নূর। আলো এর আরবি অর্থ নূর। শরীর অর্থ জিসিম। শরীর এর আরবি অর্থ জিসিম। শরীর অর্থ জিসিম। সুইস এর আরবি অর্থ মিফতা। সুইস এর আরবি অর্থ মিফতা। সুইস এর আরবি অর্থ মিফতা। চুল অর্থ সার। চুল এর আরবি অর্থ সার। চুল অর্থ সার। টাকমাথা অর্থ আসলা। টাকমাথা এর আরবি অর্থ আসলা। টাকমাথা অর্থ আসলা। বুদ্ধি অর্থ মুখ। বুদ্ধি এর আরবি অর্থ মুখ। বুদ্ধি এর আরবি অর্থ মুখ। কপাল অর্থ জাবিন। কপাল এর আরবি অর্থ জাবিন। কপাল অর্থ জাবিন। কান্দ এর আরবি অর্থ কিতফ। কান্দ এর আরবি অর্থ কিতফ। গাল এর অর্থ ফাম। গাল এর আরবি অর্থ ফাম। জিব্বা এর আরবি অর্থ লিসান। জিব্বা এর আরবি অর্থ লিসান। ঠোঁট এর আরবি অর্থ সাপ্য। ঠোঁট এর আরবি অর্থ সাপ্য। দাঁত এর আরবি অর্থ এসনান। দাঁত এর আরবি অর্থ এসনান। দাঁত এর আরবি অর্থ এসনান। কান অর্থ ওদন। কান এর আরবি অর্থ ওদন। চোখ অর্থ আইন। চোখ এর আরবি অর্থ আইন। নাক অর্থ আলফ। নাক এর আরবি অর্থ আলফ। গোফ এর আরবি অর্থ শানব। গোফ এর আরবি অর্থ শানব। গোফ অর্থ শানব। ব্রু অর্থ হাজিব। ব্রু অর্থ হাজিব। ব্রু এর আরবি অর্থ হাজিব। হাত অর্থ ইয়াদ। হাত এর আরবি অর্থ ইয়াদ। হাত অর্থ ইয়াদ। বুক অর্থ সেদের। বুক এর আরবি অর্থ সেদের।
পেট অর্থ বতন। পেট এর আরবি অর্থ বতন। পেট এর আরবি অর্থ বতন। কলিজা অর্থ কিবদা। কলিজা এর আরবি অর্থ কিবদা। কলিজা অর্থ কিবদা। হার্ট অর্থ কাল্ব। হার্ট এর আরবি অর্থ কাল্ব। হার্ট অর্থ কাল্ব। নারী ভুঁড়ি অর্থ মাইদা। নারী ভুঁড়ি এর আরবি অর্থ মাইদা। নারী ভুঁড়ি এর আরবি অর্থ মাইদা। আঙ্গুল এর আরবি অর্থ উসবা বা ইসবা। আঙ্গুল এর আরবি অর্থ উসবা বা ইসবা। দেয়াল অর্থ জিদার। দেয়াল এর আরবি অর্থ জিদার। দেয়াল অর্থ জিদার। প্লাট অর্থ শুক্কা। প্লেট এর আরবি অর্থ শুক্কা। প্লেট অর্থ শুক্কা। বারান্দা অর্থ বেলকোনা। বারান্দা এর আরবি অর্থ বেলকোনা। বারান্দা এর আরবি অর্থ বেলকোনা। রান্নাঘর অর্থ মাতবাক। রান্নাঘর এর আরবি অর্থ মাতবাক। রান্নাঘর এর আরবি অর্থ মাতবাক। শোয়ার রুম অর্থ গোরফা নুম। শোয়ার রুম এর আরবি অর্থ গোরফা নুম। খাবার রুম এর আরবি অর্থ গোরফা তাআম। খাবার রুম এর আরবি অর্থ গোরফা তাআম। চামচ অর্থ মিলাকা। চামচ এর আরবি অর্থ মিলাকা। চামচ অর্থ মিলাকা। চা চামচ এর আরবি অর্থ মিলাকা শাহী। চা চামচ এর আরবি অর্থ মিলাকা শাহী। কাঁটা চামচ এর আরবি অর্থ শওকা। কাঁটা চামচ এর আরবি অর্থ শওকা। ছুরি অর্থ সিক্কিন। ছুরি এর আরবি অর্থ সিক্কিন। ব্রাশ অর্থ ফর্সা। ব্রাশ এর আরবি অর্থ হচ্ছে ফর্সা। মই অর্থ সিল্লাম। মই এর আরবি অর্থ সিল্লাম। ময়লা এর আরবি অর্থ গুমামা বা খসাকা। ময়লা এর আরবি অর্থ গুমামা বা খসাকা। বালতি এর অর্থ তিব বা সতাল। বালতি এর আরবি অর্থ তিব বা সতাল। পর্দা অর্থ সিতারা। পর্দা এর আরবি অর্থ সিতারা। জানালা অর্থ সুব্বাক। জানালা এর আরবি অর্থ সুব্বাক। খাট অর্থ সেরের। খাট এর আরবি অর্থ সেরের। খাট এর আরবি অর্থ সেরের। ওখান থেকে এর আরবি অর্থ মিন হেনা। ওখান থেকে এর আরবি অর্থ মিন হেনা। লোহা অর্থ হাদিদ। লোহা এর আরবি অর্থ হাদিদ।
অ্যালুমিনিয়াম এর আরবি অর্থ অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম এর আরবি অর্থ অ্যালুমিনিয়াম। পাইপ অর্থ মাসুরা। পাইপ এর আরবি অর্থ মাসুরা। পাইপ এর আরবি অর্থ মাসুরা। রড এর আরবি অর্থ সিক। রড এর আরবি অর্থ সিক। রশি অর্থ হাবেল। রশি এর আরবি অর্থ হাবেল। রশি অর্থ হাবেল। ভিন্ন অর্থ মুক্তালিফ। ভিন্ন এর আরবি অর্থ মুক্তালিফ। একরকম অর্থ সাবসু। একরকম এর আরবি অর্থ সাবসু। সেকেন্ড হ্যান্ড এর আরবি অর্থ মুস্তামেল। সেকেন্ড হ্যান্ড এর আরবি অর্থ মুস্তামেল। করাত অর্থ মিনসার। করাত এর আরবি অর্থ মিনসার। করাত অর্থ মিনসার। হাতুড়ি অর্থ সাকুস। হাতুড়ি এর আরবি অর্থ সাকুস। হাতুড়ি অর্থ সাকুস। ওয়ার্কশপ এর আরবি অর্থ ওয়ার্সা। ওয়ার্কশপ এর আরবি অর্থ ওয়ার্সা। ওয়ার্কশপের আরবি অর্থ হচ্ছে ওয়ার্সা। ফ্যাক্টরি এর আরবি অর্থ মাসনা। ফ্যাক্টরি এর আরবি অর্থ মাসনা। লেড মেশিন এর আরবি অর্থ মাখরাতা। লেড মেশিন এর আরবি অর্থ মাখরাতা। ইঞ্জিন অর্থ মাক্কিনা। ইঞ্জিন এর অর্থ মাক্কিনা। শাবল অর্থ আতালা। ইঞ্চিটেপ এর আরবি অর্থ মিটার। ইঞ্চিটেপ এর অর্থ মিটার। ইঞ্চি অর্থ বোসা। ইঞ্চি এর আরবি অর্থ বোসা। কত ইঞ্চি এর আরবি অর্থ কাম বোসা। কত ইঞ্চি এর আরবি অর্থ কাম বোসা। কাটা অর্থ গুচ্ছ। কাটা এর আরবি অর্থ গুচ্ছ। কাটা অর্থ গুচ্ছ। ওয়েল্ডিং মেশিন এর আরবি অর্থ মাক্কিনা লাহাম। ওয়েল্ডিং মেশিন এর আরবি অর্থ মাক্কিনা লাহাম। ওয়ালদার অর্থ হাদ্দাদ। ওয়ালদার অর্থ হাদ্দাদ। ইলেকট্রিশিয়ান এর আরবি অর্থ কাহারাবাই। ইলেকট্রিশিয়ান এর আরবি অর্থ কাহারাবাই। প্লেম্বার অর্থ সাব্বাক। প্লেম্বার এর আরবি অর্থ সাব্বাক। কাঠমিস্ত্রি এর আরবি অর্থ নাজ্জার। কাঠমিস্ত্রি এর আরবি অর্থ নাজ্জার। কারিগর অর্থ মুয়াল্লেম। কারিগর এর আরবি অর্থ মুয়াল্লেম। গাড়ির মেকানিক এর আরবি অর্থ মেকানিক সাইয়ারা। গাড়ির মেকানিক এর আরবি অর্থ মেকানিক সাইয়ারা। দর্জি অর্থ খাইয়াত।
শ্রমিক এর আরবি অর্থ আমেল। শ্রমিক এর আরবি অর্থ আমেল। কৃষক অর্থ মাজারি। কৃষক এর আরবি অর্থ মাজারি। কাজের বুয়া এর আরবি অর্থ খাদ্দামা। কাজের বুয়া এর আরবি অর্থ খাদ্দামা। কস্টিপ এর অর্থ সেতারতন। কস্টিপ এর আরবি অর্থ সেতারতন। গ্লো বা ঘাম এর আরবি অর্থ ঘাড়া। গ্লো বা ঘাম এর আরবি অর্থ ঘাড়া। মাল্টিপ্লাগ এর আরবি অর্থ তসিলা। মাল্টিপ্লাগ অর্থ তসিলা। প্লাস অর্থ জোর দেয়া। প্লাস এর অর্থ জোর দেয়া। ওয়াটার অর্থ লেভেল। ওয়াটার এর আরবি অর্থ হচ্ছে লেভেল। মিজান এর আরবি অর্থ লেভেল। মিজান এর আরবি অর্থ লেভেল। বেলসা অর্থ কোরেক। বেলসা এর আরবি অর্থ কোরেক। বালতি অর্থ সতাল। বালতি এর আরবি অর্থ সতাল। পিলার বা খুঁটি এর আরবি অর্থ আমুদ। পিলার বা খুঁটি এর আরবি অর্থ আমুদ। দেয়াল অর্থ জিদার। দেয়াল এর আরবি অর্থ জিদার। টিন অর্থ জিঙ্ক। টিন এর আরবি অর্থ জিঙ্ক। টিন এর আরবি অর্থ জিঙ্ক। বস অর্থ কফিল। বস এর আরবি অর্থ কফিল। বস অর্থ কফিল। ম্যানেজার অর্থ মুদির। ম্যানেজার এর আরবি অর্থ মুদির। হিসাব রক্ষক এর আরবি অর্থ মহাসেব। হিসাব রক্ষক এর আরবি অর্থ মহাসেব। ইঞ্জিনিয়ার এর আরবি অর্থ মহান্দেস। ইঞ্জিনিয়ার এর আরবি অর্থ মহান্দেস। অটো ইলেকট্রিশিয়ান এর আরবি অর্থ কাহারাবাই সাইয়ারা। অটো ইলেকট্রিশিয়ান এর আরবি অর্থ কাহারাবাই সাইয়ারা। ইটা অর্থ ব্লক। ইটা এর আরবি অর্থ ব্লক। বালি অর্থ বাথা। বালি এর আরবি অর্থ বাথা। ইটের কণা এর আরবি অর্থ খারসানা। ইটের কণা এর আরবি অর্থ খারাসানা। ডালাই অর্থ সাব্বা। ডালাই এর আরবি অর্থ সাব্বা। সিমেন্ট বালুর মিশ্রণ এর আরবি অর্থ খলতা। সিমেন্ট বালুর মিশ্রণ এর আরবি অর্থ খলতা। টাইলস এর আরবি অর্থ বালাত। টাইলস এর আরবি অর্থ বালাত। মার্বেল এর আরবি অর্থ পাথর রুখম। মার্বেল এর আরবি অর্থ পাথর রুখম। পিচ ঢালাই এর আরবি অর্থ আসফাল। পিচ ঢালাই এর আরবি অর্থ আসফাল। পিচ অর্থ জিপ্ত।
পিচ এর আরবি অর্থ জিপ। পাথর এর আরবি অর্থ হাজর। পাথর এর আরবি অর্থ হাজর। নাট বল্টু এর আরবি অর্থ মুসমার সামোলা। নাট বল্টু এর আরবি অর্থ মুসমার সামোলা। তারকাটা অর্থ মিসমার। তারকাটা এর আরবি অর্থ মিসমার। ইস্কু মুসমা, ইস্কু অর্থ মুসমার। ইস্কু এর আরবি অর্থ মুসমার।